মাছ তো উপরেই, মাছ দেখছো একদম চকা চকা, ইলিশ মাছের ছোট ভাই। এই মাছটা দারুণ টেস্ট।
কি মাছ দেখলে সব?
ये मछली पर है चापला माछ है नदी का।
কি মাছ?
चापला।
চাপলা মাছ।
चापला।
ভালোই তো মাছ লাগছে। মাছগুলো একদম সাদা সাদা, দারুণ।
ये चापली माछ दरकेले नदी से।
চাপলি মাছ?
हाँ।
ও দেখি তো কি মাছ আছে, অনেকগুলো পড়েছে।
हाँ।
ও ভালোই মাছ পাইছে মা।
তাই?
হুম।
ও লক্ষ্মী, চিন্তা মাছ নিয়ে এসেছে আজকে, দেখো কেমন সুন্দর মাছগুলো। এত সুন্দর মাছ পেয়েছো, অনেক মাছ পড়ছে গো। এখন যা সাদা হয়ে গেছে তো।
সুন্দর মাছ।
দে,
এই মাছগুলো রান্না করলে যা ভালো লাগে না, ভাজলে দারুণ স্বাদ।
মাছগুলো সব এক সাইজ একদম।
হ্যাঁ,
হ্যাঁ,
নদীর মাছ।
অবশ্য এই মাছগুলো ইলিশ মাছ, ইলিশ মাছ সেন্ট জানো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা না?
হ্যাঁ, এগুলোর করে খয়রা না কি বেশ বলে না, চাপলে বলে, খয়রা বলে।
রে জেডে কেমন মাছ পড়ছে দেখ।
চরম চরম।
হ্যাঁ,
একটা পাবদা মাছ পড়ছে দেখছো কাকিমা?
হ্যাঁ, এইগুলো তো দেখো তুমি কেমন জালে একবারে
মাছ আজকে কামাল করে দিয়েছে।
জালটা জালটা ফাঁকা করো, ভালো করে দেখাও এদিক দিয়ে।
গাছে রয়েছে মালার মতন। কি সুন্দর মাছ পড়ছে,
এই দেখো ভাই, এখান দিয়ে দেখো কি সুন্দর মাছ, দেখেছো?
ও
এই দেখো।
ভাজা খেলেও দারুণ লাগে মাছগুলো।
হ্যাঁ দেখো।
মাছ একদম সব এক সাইজের মাছ। হ্যাঁ তা,
হ্যাঁ,
হ্যাঁ, মাছ সাদা হয়ে গেছে একদম।
আর সাদা হয়ে রয়েছে একদম,
এই কাকিমা তুমি বেগুন দিয়ে রান্না করো, পেঁয়াজ দিয়ে, দারুণ সুন্দর লাগে খেতে।
দারুণ লাগে খেতে।
একদম নিচে থেকে শুরু মাছ লাগানো।
ছাড়াও চিন্তা ছাড়াও,
মা যা মাছ লাগছে, এই মাছ দিয়ে কি দিয়ে রান্না করলে ভালো লাগবে?
বলো বাবা। দেখি তোমার ভাই বাজারে গেছে, আসুক কি বলে, শুষা নিয়ে গেছে।
বাড়িতে শুষা নিয়ে গেছে না?
হ্যাঁ, যদি বলে মা ভাজে দাও তাহলে ভাজে দেবো, আর যদি বলে যে বেগুন দিয়ে চচ্চড়ি করে দাও পেঁয়াজ দিয়ে, তাই করে দেবো।
ঠিক আছে দেখি। হুম, বেশ বেশ বেশ।
আসুক তোমার ভাই বাড়ি। কাঁচা বিলাতি দিয়েও রান্না করলে ভালো লাগে, টমেটো দিয়ে।
তাই
কেউ বলে টমেটো, কেউ বলে বিলাতি।
নমস্কার। ঘুম থেকে উঠতেই দেখি মাছ দেয় জাল নিয়ে বসে মাছ ছাড়াইতে। আইসে লাগিয়ে ফেললাম মাছ ছাড়াইতে নিয়ে, মাছ দেয় দেখি পাইরে আর না, বেলা হয়ে যায়। আর এই মাছটা এমনই মাছ, একটু বেলা হইলে পরে আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। ওই জন্য যত তাড়াতাড়ি আর কি ছাড়াই করা যায়। দেখছো মাছ কারে কয়, এটা হচ্ছে ইলিশ মাছের ছোট ভাই।
ইলিশ মাছ হয় না, খালি উপরে এত মাছ রয়েছে না দা?
হ্যাঁ, মাছ তো উপরেই, মাছ দেখছো একদম চকা চকা, ইলিশ মাছের ছোট ভাই। এই মাছটা দারুণ টেস্ট, না খাইলে বোঝা যাবে না। তারপরে নদীর মাছ টাটকা।
আর গরসে গরসে মুড়িয়া,
গরসে গরসে মুড়ে না?
গরসে গরসে মুড়িয়া, এই যে একটা টেস্ট, এই টেস্ট মানে ভোলা মুশকিল আছে, সেই স্বাদ।
দাও দি একটা মাছ ভাজা দাও দেখি, খেয়ে দেখি।
আমারও মাছ ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজেছি, কিন্তু কড়া ভাজা দিলাম।
বেশ বেশ বেশ, দাও একটা, দাও দেখি।
দাও প্লেট দাও।
হ্যাঁ,
তোমার তো আবার লাঠা মাছ শোল মাছ প্রিয়।
লাঠা মাছ ভাজা, বাস বাস।
ওহো,
গরম আছে কিন্তু,
হ্যাঁ গরম আছে, এত গরম।
গিন্নি গরম গরম মাছ ভেজে দিচ্ছে, আর পাশে বসে বসে কর্তা এখন গরম মাছ ভাজা খাবে নাকি, সেই ব্যাপার।
হুম, গরম, খুব সুন্দর হয়েছে।
মচমচ করতেছে তো একেবারে।
হুম, খুব ভালো হয়েছে ভাজা। মাছ ভাজা খেলে এরকমই খেতে হয়।
একটু কড়া ভাজাই দিতে হয়।
হুম,
তোমার বাবা এই শোল মাছ লাঠা মাছ ভাজা দারুণ ভালো খায়। আবার জল রান্না করে দিলে বড় শোল যদি হয় সেটা খুব ভালো খায়।
এই লাঠা মাছ দিয়ে আর কলই শাক দিয়ে রান্না ঘন্ট করলে খুব সুন্দর লাগে।
তোমার বাবা যদি লাঠা মাছ কিংবা শোল মাছ ভেজে দিই, কলই শাকের গল্প বলবেই তোমার বাবা। যতবার খাবে এই মাছ ভাজা ততবারই বলবে কলই শাক দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। ওই জন্য যখন কলই শাক হয় আমি রান্না করে দিই ঘন্ট। এত প্রিয়, যত মাছ দিয়ে রান্না করি কিন্তু উনি কলই শাকের কথা বলবেই এই লাঠা মাছ ভাজলে। আর ওইটা দিয়ে করে দিতেও হবে ওনাকে যখন কলই শাক হয়।
যাই দেখি কটা কুমড়ো ভাঙে গা, বুঝলা? কুমড়ো জমিতে কদিন ব্যস্ত পারলাম না, সময় পেলাম না বাদাম নিয়ে। যাই দেখি, দেখি লঙ্কা জমি হয়ে যাই।
বিশাল লঙ্কা দরকার তো গাছে, তো সেই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিছু তুলতেও বাকি ছিল না। হ্যাঁ দেখো কত সুন্দর লঙ্কা, বলা বলা এই দেখো না,
ওরে বাপরে, তুমি দেখো শুধু লঙ্কা লঙ্কা, পাতা দেখা যাচ্ছে না তো। আমি তো কদিন থেকে মাঠে আসি না, মাঠের তো সেই সৌন্দর্য চলে আসে মাঠে আবার।
দেখো শুধু লঙ্কা আর লঙ্কা গাছে, বুঝলা
হ্যাঁ, নতুন গাছের মতো সাজ হয়ে গেছে
বুঝলা। হ্যাঁ তা
ও বাপ রে বাপ, এই জায়গাটা তো মানে কি করবো বাবা।
তো।
নতুন গাছের মতন তো হবেই।
লঙ্কার কিরকম দাম আছে বাবা এখন?
এখন এবছর বাজার ভালো না লঙ্কার, ওইরকমই হবে, ওইরকম হবে
40 টাকা আছে
তবে যাই বলো না বলো বাবা, নতুন গাছের লঙ্কা দেখে যত খুশি না হয়েছি, এই
বুঝলা
এখন তো আরো বেশি।
পুরোনো গাছের লঙ্কা দেখে আমি কিন্তু এত খুশি হয়েছি আজকে।
না।
এক সপ্তাহ মাঠে আসতে পারি নাই।
আসলে কথা তো এই গাছে তো লঙ্কা এখন বেশি হবেই, বুঝলা।
চরম লঙ্কা আছে, চরম লঙ্কা,
এই লঙ্কাও রয়েছে, ফুলও রয়েছে গাছে, কিন্তু একবার
আরেকবার স্প্রে
একদম
স্প্রে করা দরকার
করতে হবে,
নতুন গাছের মতন সাজ হয়ে গেছে।
গাছগুলা, বুঝলা। কত সুন্দর লঙ্কা দেখো, রংটা দেখতে হবে শুধু,
আর কতদিন ধরে কুমড়ো ভেঙে শুধু বিক্রি করা হচ্ছে, আপনাদের দেখানো হয় নাই। তো চলুন দেখাই কিরকম কুমড়ো ভাঙছি গাছের থেকে আর কিরকম কুমড়ো হয়েছে।
বুঝলা।
এইগুলো তো পাকে গেছে গো,
কি লঙ্কা তোলা হচ্ছে না তো
তোলা হচ্ছে না তো কি করা যাবে দেখে।
কটা গাছ ছিল তাই না?
কি হবে? হ্যাঁ
এই পাশে এই যে লাইনগুলো,
ওরে বাপরে,
ওটা তুলতে, ওটা তোলা
সময় নাই, ফসল তুলবে কিনা মাঠের থেকে। বাদাম ফাদাম নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে গেলাম।
কদিন
এইবার আমার শরীরটা নরম হয়ে যে মাঠের লঙ্কা গুলো ঠিক মতন তোলা হলো না।
বুঝলা। দেখো এই একটা লঙ্কা,
আবার তো তুলতে হবে লঙ্কা।
লঙ্কা তুলতে হবে তো, আজকে যাবো লেবারের কাছে যাবো দেখি।
হুম। ও কোথায় গেছিলে?
দেখতে যাওয়া
বিয়াই করে গেছিলা? ফুল তুললা নাকি?
হ্যাঁ, ফুল তোলা হলো।
বাহ, এই লঙ্কা গেলা দেখো তোলার সময় পাচ্ছি না।
লঙ্কা তো বাকি হয়ে গেছে, না তুলতে ডাল ভেঙে যাবে।
না, লোক দেখতে যেতে হবে লঙ্কা তোলার, আমি তো তুলে পাচ্ছি না।
ডাল ভেঙে যাবে।
আজকে বিকালবেলা যাবা, ঠিক আছে?
হ্যাঁ এই যে যাবো এখন।
দেখতে যাবা, সেই দিদিদের বলতে যাবা, যে দিদিরা তুলতে আসে ওই দিদিদের বলে আসবো আজকে।
হ্যাঁ হ্যাঁ ওদেরই বলতে যাবো। দেখি কটা ডিংলি ভাঙি গিয়ে আসো তাহলে।
চলো চলুন যাই, কটা কুমড়ো ভেঙে নিয়ে আসি।
হ্যাঁ নদা, এই জমিটা শসাটা কি এখন তুলে শেষ হয় নাই নাকি? মাছ দেওয়ার কোনো অফুরন্ত ভান্ডার, কোথায় মাছ দেয়?
চিট চিট করে জ্বলছে।
এই শসাটা যেমন মানে লাস্টের দিকে ধরা শুরু হলো, লাস্টিংটা কিন্তু অনেক বেশি, তাই না?
হলো কিন্তু সেরকম ভাবে ফলনটা হয় নাই প্রথম থেকে।
শসা হচ্ছে দু একটা করে।
5 কেজি 5-7 হবে মনে হয়।
ও
লাস্ট তো এখন আর গাছ ই হয়ে গেছে, মাল হচ্ছে, গাছও ঘুরে হয়ে গেছে। এখন দেখা যাক যে কটা হয়।
সেই কটাই লাভের।
হ্যাঁ, বাজারে যখন যাইতেই হবে, ওই দেখি ঘুরে ঘুরে যদি পাই কটা।
ঝিঙে হচ্ছে নাকি তা এখন?
ঝিঙে খেতে তো যাই নাই দেখি, এর আগের দিনও যাই নাই, আজকে দেখি এই সোজা কটা তুলি তারপরে যাবো।
একা একা ফুল ছিলিস দি তুই?
একা একা ওই যে কবি সবি চলে গেছে, এখন আমি একা একাই আসলাম।
ও এইটুকু আছে নাকি?
এইটুকুই আছে,
এই ওই পাশে তোলা হয়ে গেছে?
এখন তো নাই।
ও
ফুলের দাম কমে গেছে, দিয়ে আবার ওই যে বড় বড়টা ছিঁড়ছে।
হ্যাঁ, নে কুড়িতে আবার শর্ট পড়ে গেছে।
না, শর্ট পড়ে নাই, এগুলাই শেষ করতে পারলাই না, শেষ করে চলে গেছে, জল দিতে গেছে।
ও ও আচ্ছা। কাকা তুমি কি শসা লাগাচ্ছ নাকি?
হ্যাঁ
তোমার বাবাই কোথায় গেছে?
বাবা, ওই খেতে আরেকটা শুষা খেতেছে তো, ওই শুষা তুলতেছে।
হ্যাঁ। ও তুমি তো তাহলে আমার গ্রামের এখন বড় চাষি। দানা বেশি দিয়ে দিও না কিন্তু,
হ্যাঁ, একটা একটা করেই দিচ্ছি।
একটা একটা করে দিচ্ছ? ঠিক আছে। কি মা কুমড়ো ভাঙা কি স্টার্ট নাকি?
হ্যাঁ বাবা, কুমড়ো ভাঙা স্টার্ট।
এ তো প্রচুর প্রচুর লোক চলে আসে কুমড়ো ভাঙতে আমাকে।
কাকা,
লোকের আমার বাবা
হ্যাঁ
এত গাছ আছে, কুমড়োই তো দেখা যাচ্ছে না।
অভাব নাই।
তাই নাকি?
হ্যাঁ, কুমড়োগুলো পাকিয়ে গেছে।
বড় বড় কুমড়ো গুলো, এগুলো ছোট, আরো বড় বড় আছে।
আচ্ছা, বাবাই তো সব কুমড়ো ভাঙে ভাঙে শেষ করে দিয়েছে মনে হয়।
কতদিন থেকে সমানে নিচ্ছে, এবার না বিক্রি করলেও তো তোমার বাবা পেরে পারবে না। আর এত বেশি নেওয়া যায় না, আর গাড়ি দিয়ে রিক্সা পাঠাইও না বাজারে।
এই দেখো, এই কচি কুমড়াটা আমার রান্না করে খেতে হবে গো। আমরা কিন্তু কচি কুমড়া অনেকদিন ধরে খাচ্ছি না, তাই না?
ঠিক আছে, আচ্ছা রান্না করে দেবেন। এই দেখো, ওটা নষ্ট হয়েছে বাবা।
এই কুমড়াটা কি হয়েছে মা? ও পাকা পাকা গেলে তুলতে হবে না?
হ্যাঁ
ভাঙো ভাঙো কাকা, পায়ে চুলকায় না যেন আবার।
কোথায় কাদা দেবো গো?
কাকা দেখে যে এখানে কি আমার তো
কই
এই যে।
কাকা দেখে যাও কত বড় কুমড়ো,
ভাঙো ভাঙো। ও সেই তো সেই।
হ্যাঁ।
এটা কি কম রাখো তো কাকা?
কত বড় কুমড়ো ভাঙছো।
এটার নাম হচ্ছে কদমা।
কদমা
ওখানে আর একটা আছে, এর থেকে ছোট।
একদিন শাক খাইতে হবে, কারণ কুমড়া গাছ তো প্রায় শেষ হয়ে গেল।
তা তো শেষ হবে বাবা, কদিন বৃষ্টি হলো প্রচুর তো, তাড়াতাড়ি ওই জন্য নষ্ট হয়ে গেল।
কচিটা বাংলা নাকি কাকা? ওহো,
কচিটা নিয়ে রান্না করবেন থাকুক, এত কচি ভাঙবা না, ঠিক আছে?
পাকা গেলে ভাঙো।
এটা কচি, এই কুমড়োর তরকারি আর লুচি বানালে দারুণ সুন্দর লাগবে খেতে।
হুম, পাকা দেখতে পাচ্ছ না নাকি কাকা?
এই তো দেখতে পাইছি, এই যে
কই? হ্যাঁ ওই তো। ও
এটা ছিল তখনকার।
হ্যাঁ ছেড়ো। ওই দাও মানিকদা কিনে আসতেছে গদা।
এখানে আর একটা আছে।
ভালোই কুমড়ো হয়েছে তো।
প্রচুর কুমড়ো হয়েছিল, বিক্রি প্রায় করাই হয়ে গেছে।
তবে এখনো দেওয়া আছে অনেক আছে,
হ্যাঁ
এখানে আছে, দেখো কি বড়
তাই নাকি? দেখো তোমার।
আচ্ছা,
ও তাই তো, সত্যিই তো, ওটা তো অনেক বড় কুমড়া,
এরকম বড় বড় হয়েছিল তো তোমার বাবা নিয়ে বিক্রি করছে,
ওটা তো ভালোই বড় মা।
বিশাল বড়, 5 কিলো হয়ে যাবে।
কাকা দেখি দেখি দেখি, ওটা দারুণ কুমড়া তো, দারুণ সুন্দর।
পাইছে গেছে।
হ্যাঁ
এই নাও দাদা, 5 কিলো হয়ে যাবে কুমড়ো। ওটা বীজ রাখতে হবে।
বীজ রাখবো ওটা।
হ্যাঁ বীজ রেখে দেবে।
এই পাশে গাছগুলো একটু ভালো আছে না মা?
হ্যাঁ এই পাশে গাছগুলো আবার বৃষ্টিতে ভালো হয়েছে, প্রচুর বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, আবার কয়েকদিন তো বৃষ্টি কম, আবার গাছগুলো সুন্দর হয়েছে, আবার কুমড়ো হচ্ছে।
হুম হুম, ওটা কাঁচা কাকা, ওটা কাঁচা, ওটা থাকুক।
ওটা তুলো না,
এইদিকে এই যে এদিকে লাল লাল হয়েছে, এই যে এই যে এই যে এগুলো ভাঙো।
এই যে একটা পাইছি।
পাইছো?
এই যে কত রয়েছে এখনো,
হ্যাঁ।
ওই তো দারুণ, কাজের লোক তো পাই গেছো মা তুমি।
আমার লোকের অভাব নাই বাবা। এই যে নিয়ে যাও দাদা। মাঠে যখন সবজি তুলতে আসি, নাতিপুতির সঙ্গে আসে, এই সবজি তুলতে এত মজা লাগে সে বলে আপনাদের বোঝাতে পারবো না। নাও দাদা,
কাকা তো একাই ভাঙে দিচ্ছে সব, দুই দিকে দুই কাকা চলে আসে আমার।
দুটো নিতে পারবে না তুমি, আবার এসে নিয়ে যাবে, থাকুক এখানে। এটা নষ্ট হয়ে গেছে।
আসো কাকা, তুমি বাদ পড়ে গেছাও, তাড়াতাড়ি আসো, কুমড়ো ভাঙতে হবে। তো ওই যে কিন্তু আমার আরেকটা কাকা আসতেছে, তারে লাগে পড়ে যায় না দেখপা, তার আছে।
এই যে না,
ও বাবা, এই জায়গায় তো বড় একটা কুমড়া নষ্ট হয়ে গেছে গো মা। এই দেখো ফাইটে গেছে।
এত কুমড়ো কত
কত কুমড়ো নষ্ট হয়ে গেছে।
ও বাবা, এটা রসে ফাইটে গেছে গো মা।
বড়।
সুন্দর একটা কুমড়া দেখো, কি অবস্থা
এটা পেকে বেশি পেকে গেছে বাবা,
হ্যাঁ, কত বড় একটা কুমড়া তাই না?
বিশাল বড়, 5 কিলো ওজন হবে, বেশি হবে না?
5 কিলো হয় নাকি আরো বেশি হবে?
কিছু হয় নাই কুমড়োটা।
না,
উড়ি বাপ, আমি মনে করছি 5 কিলো, 5 কিলো বেশি হবে তো।
বড় বড় কুমড়ো গুলো সব ফাটে যাচ্ছে।
এটা নিতে পারবে না তোমার ভাইপো, আমি রাখি আসি। তুমি নিতে পারবে না দাদা, এটা অনেক বড়।
কাকা হ্যাঁ
কাকা অনেকগুলো এই তো এই দেখছো কুমড়ো, বড় বড় হয়েছে অনেক।
হ্যাঁ কাকা, তোমার দাদু তো সব বিক্রি করে দিয়েছে
দেখো কত বড়
নষ্ট হয়ে যাচ্ছে।
না, বীজ রেখে দেবো নাকি?
কাকা এই কুমড়ো শাকগুলো খাইতে যা লাগে না।
তাই না?
হ্যাঁ
তাহলে কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চলো,
একটা বিরাজ দাও ভাঙতে, আর ভাঙতে হবে না, একটা বিরাজ ভাঙুক তাহলে হয়ে যাবে।
কোনটা বাংলা কাকা তুমি? বিরাজ কাকা খুঁজে দেখো তো, বড় দেখে একটা দেখো, পাইছো?
ঠিক আছে।
হয়ে গেছে তো,
এই দেখো আজ খুঁজে না, এই যে
আর ভেঙো না দাদা,
ও দারুণ সুন্দর তো।
এটা ভালোই বড় হয়েছে।
খুব সুন্দর ওটা।
আসো, দাদু নিতে পারবে না,
দাদু নিতে পারবে না তো কি হয়েছে, সব নিয়ে যাবে বাইরে, দাদুর বাইরে।
দাদুর ভাইরা নিয়ে যাবে না।
কাকা এখানে আরেকটা বড়, তা
চলো
বড় তা
বেশি বড় না।
চলো বিরাজ, চলো নিয়ে আসো,
নিয়ে আসো, নিয়ে আসো, চলো। আর ছিললে হবে না, নিয়ে যাওয়া কষ্ট হয়ে যাবে তাহলে আবার।
আবার কালকে ফেরবো, চলো। ব্যাগে ভরো এবার,
প্রচুর ভাঙা হয়ে গেছে তো বাবা।
আজকে বেশি ভেঙে গেল।
হ্যাঁ ঠিক আছে, সকালবেলা তোমার দাদারা তোমার বাজারে নিয়ে যাবে কুমড়া।
অত বড়টা দিলে না দাদা, দেখে
আগে ছোটগুলো দাও।
বড় গোল দিল না, বড় পরে
আমি আর কি কাজ করবো, আমার দাদারাই কাজ করে, আমি দাঁড়ায় থাকি। আস্তে আস্তে দাও, এই যে ডান্তি বাংলা না, আর বলো না, আমি তো বস্তা
কার আগে কিরা ভরবে নাকি বাবা?
বড় আস্তে আস্তে আস্তে, অত জোর হারলে না, জোর হারলে না, আস্তে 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 আস্তে।
ভরা চান্সই পাই না। ফেটে যাবে দাদা, ফেটে যাবে।
আমার কাকারা দেবে আমার বাবার কাজ বাজ সব করে।
হ্যাঁ, অত বড় দিও না দাদা, অত বড় বড় না, বড় তো ভরতে হবে না, বড়টা পরে নেবো ব্যাগে করে।
বড়টা দিও না, বড়টা দিও না, ছোট ছোট দিও। হ্যাঁ
কাঁচাটা ভরতে হবে না, কাঁচাটা থাকুক, বাড়িতে রান্না করবো। আর দিতে হবে না, থাকুক।
দাও, এটা দাও, মানে আর দিও না, আর দিও না, আর দিও না।
হ্যাঁ থাকুক, আর দিও না বিরাজ, পরে দেবো।
এইটা বান্ধা যাবো না, নামাও, বান্ধা নামাও, বেশ নামাও।
বেশি ভরতে গেল নাকি বাবা?
বেশি ভরতে হয়ে গেছে।
হ্যাঁ বান্ধা যাবো না, মুখ বান্ধা যাবো না।
আর একবার তো আসতে হবে, শুধু শুধু কষ্ট করে নিলাম না।
দাদু আর বস্তা নেই?
আর বস্তা নাকি এক বস্তা নিবে না তুমি? তাহলে তোমার মাথায় এই বস্তাটা উঠে দিই,
কুমড়ো তো ভাঙা হয়ে গেছে, এবার সব ভাই বোন মিলে সোজা বাড়ি চলে যাবো নাকি দাদা?
হ্যাঁ।
বস্তা মাথায় নিতে পারবো একটা করে?
একজন একটা মাথায় নিবে।